হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি ছাদে। তো ছাদে এসে আজকে সেই ভাইরাল ভিডিও হবে, তো চলুন যাওয়া যাক।
এই যে
সবাই করছে আর দেখতে পাচ্ছি সবাই এই ট্রেন্ডিং ভিডিওটা করছে, তো আজকে আমরাও একটু ট্রাই করি। আর ছাদে তো প্রচুর রোদ, তো এত রোদ দূরে ছাদে আমি যদি এইভাবে আসি মাথা ঘুরে পড়ে যাবো। তো ছাতাটা খুলেই নিলাম, নিয়ে কিন্তু আমি এই দেখেন কত কি নিয়ে চলে এসেছি, তেল, সাথে যেটা লাগবে ডিম, আর এখানে রয়েছে এইটার উপরেই হবে। তো এটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। কোন জায়গায় বসালে ঠিক হয়, তো এই জায়গাটায় বসাচ্ছি। তো এটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো আমরা। আর ওখানে তো সল্ট নিয়ে চলে এসেছি, তো কতক্ষণে গরম হয় ততক্ষণ আমি এই যে এই সুন্দর সুন্দর করে একটু ঘুরে ঘুরে নিচ্ছি। আর তাতে এত ছাদ গরম, কতক্ষণে এটা গরম হবে, মোটামুটি ভালোই গরম হয়ে গিয়েছে। তো আমি তেল দেবো কিন্তু এখানে এবার। আর এখান থেকে আমি তেলের এটা প্রায় গরম হয়ে গিয়েছে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু তেল।
পিন্ডি কালো হয়ে যাবো কোনি।
তো
মা কি গরম।
গরমও হয়েছে সেরকম। তো তেলটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, একটু গরম হোক।
তারপর গাইজ এই তেলটা আমি মুখে মাখবো।
বন্ধুরা এখানে কিন্তু আমি বসে রয়েছি তেল দিয়ে, তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা পর্যন্ত আমি বসে রয়েছি। আর প্রচণ্ড রোদ্দুর ছাদে দেখতেই পাচ্ছেন, আর বৈশাখ মাসের টানা রোদ্দুর, তো আমি অতটা রোদ্দুরে যেতে পারছি না, তো আমি তেলটা দিয়ে বসে রয়েছি। তো কতক্ষণে তেলটা গরম হয় তারপরে কিন্তু আমি এই যে হাতে নিয়ে বসে আছি ডিম, তো ডিমটা ফাটিয়ে দেবো। তো এখন দেখছি সবাই এই ভিডিওটা করছে, তো আজকে আমি একটু ট্রাই করে দেখছি কতটা সত্যি, তো ওই জন্যেই কিন্তু চলে এসেছি। ওখানটায় আমি কিন্তু তাওয়াল গরম করতে দিয়েছি, তো কতক্ষণে গরম হয়। আর তাওয়াল গরম হয়ে গিয়েছে, তাওয়ালে দিয়েছি তেল। তেলটা দেওয়ার পরে একটু গরম না হলে ডিমটা ফাটাতে পারছি না, তো বেশ কিছুক্ষণ আমি তেলটা দিয়ে একটু বসে রয়ে গিয়েছে। আমি এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি অপেক্ষা করব। তো এবার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ।
এখানে আমাদের ছাদে লঙ্কাও শুকানো হচ্ছে।
এখানে হাত দেওয়া যাচ্ছে না, তো দেখা যাক কতক্ষণে হয় এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমটার অবস্থা কতটা হয়েছে, এই দেখুন আপনাদের দেখাচ্ছি। তো এরকম হয়েছে ডিমটা। আর কিছুক্ষণ থাকুক, তারপরে আমি উল্টে দেবো। তো দেখা যাক উল্টোনো যায় কিনা,
তুমি ওটা ধুলে না?
মুছে নিচ্ছি অবশ্য। তো আমার মনে হচ্ছে একটু তেল কম দেওয়া হয়ে গিয়েছে, জানি না, আমি হয়তো কৃপণের মতন একটু তেল দিয়ে ফেলেছি।
আমার পা জ্বলে যাচ্ছে। উস,
হুশ, কি অবস্থা হলো দেখুন বন্ধুরা, এইরকম হয়ে যাচ্ছে।
মুরগি লজ্জা পেয়ে যাবে।
বন্ধুরা এখানে একটু আবার একটু এই পিঠটা সল্ট দিয়ে দিচ্ছি। তো এবার হোক, আবার কিছুক্ষণ পরে আমি আর। তো বন্ধুরা দেখুন তেলটার অবস্থা কি। তো আমার মেয়ে রোদ্দুরে আসতে পারছে না, আমি ওকে ছাতার তলায় করে নিয়ে আসছি, চলে আয় চলে আয়।
তুমি নিয়ে যাও।
তো বন্ধুরা দেখুন, মানে আমি দেখিয়ে দিচ্ছি ডিমটা এভাবে তেলটা ফুটছে কিন্তু, মানে আমরা যেভাবে অন্ধকারে দেখাচ্ছি যে আমরা কড়াইতে তেল দিলে যেরকম হয় সেইভাবেই ফুটছে, খুব সুন্দর। তো যাই হোক, মনে হচ্ছে প্রায় হয়ে গিয়েছে, আমি একটু টেস্ট করব। তো বন্ধুরা আমি কিন্তু বসে আছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার সেই ডিম এখনো হয়নি, তো হচ্ছে, তো হয়ে যাক, তারপর আমি দেখাচ্ছি। কিছুটা হলেও এখনো বাকি আছে দেখুন। তো বন্ধুরা ডিমটা দেখেন এরকম হয়ে গিয়েছে, তো অনেকক্ষণই রেখে দিয়েছি। তো আমি কিন্তু এবার একটু ছ্যাঁকা খেলাম। দারুণ সুন্দর হয়েছে, তো খুব সুন্দর লাগছে। তো এটা আমার মেয়েকে দিয়ে এবার একটু টেস্ট করাবো। তো এবার ক্যামেরাটা ওইদিকে ঘুরবে। তো এবার কিন্তু এই দেখুন মেয়ে। তো বন্ধুরা আমার মতন কিন্তু সবাই ট্রাই করতে পারো, কিন্তু বাচ্চারা যেন এরকম ট্রাই করতে শোনা, ভীষণ গরম ছাদে, আর এই গরমে যদি ছাদে আসো তো হার্ট ফেল করবে। আমার অবস্থা কিন্তু ভীষণ খারাপ, আমি বলতে পারছি না, যেহেতু একটাই ছাতা আমাদের, আর ছাতাটা আমি মেয়ের কাছে দিয়ে রেখেছি। তো আমার এবার আমি নিচে গিয়ে এটা কিন্তু আমি ভাত দিয়ে খাবো। তো চলুন, যাওয়ার সবকিছু অন্ধকার দেখছি, এগুলো আমার কাছে সব অন্ধকার মনে হচ্ছে যেন আমি পুরো সারা জীবনের মতন অন্ধ হয়ে গিয়েছি।
আশা
আর আমার পুরো গলাটা শুকিয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমি এখন ফ্রিজটা খুলে একটা ঠান্ডা জল বের করছি। ঠান্ডা জল বের করে ঠান্ডা জল না খেলে মারা যাবো আমি। অবস্থা দেখলে বুঝতে পারবেন আমি কতটা ক্লান্ত হয়ে গিয়েছি ছাদের রোদ্দুরে থেকে।
আমি কিন্তু ছাদে একদম যাই না, আজকে এই ভিডিওটি করার জন্য কিন্তু ছাদে গেলাম। আর আমি মাঝে মধ্যে ভিডিও করার জন্য যাই, তো আজকে এই ভাইরাল ভিডিওটা করার জন্য কিন্তু আমি ছাদে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর কতটা সুন্দর হয়েছে সেটা বলবেন। আর সত্যি রোদ্দুরের তাপে ডিমটা খুবই সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। সবাই দেখেছি ভিডিও বানায়, তো আজকে আমারও ইচ্ছা হলো যে আমি এই ভিডিওটা করবো। তো আজকে আমি করে কিন্তু ভীষণ একটা আনন্দ পেয়েছি। আর ভাবছিলাম যে অনেকে মিথ্যে কথা বলছে, না এটা মিথ্যে না, এটা সত্যি। আমার মতন আপনারাও ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা সত্যি একদম খুব সুন্দর একটা নতুন কিছু শিখলাম। তো ভালো লাগলো, তো টাটা।